নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রভাত শাস্ত্রী। আজ আপনাদের সামনে আলোচনা করব বৃহস্পতির ট্রানজিট নিয়ে। বর্তমানকালীন বৃহস্পতি এখনও পর্যন্ত বসে আছে বৃষ রাশির ঘরে, কিন্তু এই বৃহস্পতি অতিচারী গতিতে অর্থাৎ অত্যন্ত দ্রুত গতিতে মিথুন রাশির ঘরে প্রবেশ করতে চলেছে চোদ্দো তারিখে। এই যে মিথুন রাশির ঘরে প্রবেশ বৃহস্পতির ফলে বারোটি রাশির কেমন যাবে সেই নিয়ে আমি সবিস্তার আলোচনা করব। তবে আজ মূলত আমি ম্যান ম্যান কিছু রাশিগুলো নিয়ে আলোচনা করব, যে রাশিগুলোর এই বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত শুভ হতে চলেছে। এই যে বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতি অত্যন্ত একটি শুভ প্ল্যানেট এবং বৃহস্পতি আমাদের প্রত্যেকটি দিককে ইন্ডিকেট করে। আমাদের হায়ার এডুকেশনের জন্যও আমাদের বৃহস্পতির দরকার হয়, আমাদের পারিবারিক এবং অর্থনৈতিক সুখ শান্তির জন্যও বৃহস্পতিকে প্রয়োজন হয়, সন্তানাদির জন্যও বৃহস্পতিকে প্রয়োজন হয়। কেননা এই বৃহস্পতিকে বলা হয় আউটার প্ল্যানেট এবং এই বৃহস্পতি হচ্ছে দেবগুরু। সেই জন্য এই বৃহস্পতির কৃপা না পেলে মানুষের সচরাচর ভাগ্য বৃদ্ধি হতে চায় না। সেই জন্য কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী বৃহস্পতিকে নবম ভাবকে দেওয়া হয়েছে। কেননা কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী মেষ রাশির যে প্রথম ঘর এবং ধনু রাশির ঘরটি হচ্ছে নবম ঘর, সেই জন্য কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী বৃহস্পতিকে নবম ঘরের ব্যাখ্যা দেওয়া হয়েছে। যাই হোক, আজকে আলোচ্য বিষয় হচ্ছে বৃহস্পতির এই ট্রানজিট। এই যে বৃহস্পতির ট্রানজিট হতে চলেছে, এই বৃহস্পতির ট্রানজিটের ফলে মেষ রাশির সময় কিন্তু অতীব ভালো আসতে চলেছে। কেননা মেষ রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি পদার্পণ করতে চলেছে। ফলে তৃতীয় স্থানে যেহেতু বৃহস্পতি যাচ্ছে, এই বৃহস্পতি কিন্তু তার সমসপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে গিয়ে পড়বে মেষ রাশির পক্ষে। সেই জন্য এই মেষ রাশির ভাগ্য কারক অর্থাৎ ভাগ্যস্থানের যে মালিক ধনুরাশির যে ঘর, সেই ঘরে প্রপার নবম সপ্তম দৃষ্টি বৃহস্পতি ডাইরেক্ট পড়তে চলেছে। সেই জন্য এই বৃহস্পতির দাক্ষিণ্য মেষ রাশির লোকরা পাবে। মেষ রাশির লোকদের যদিও বর্তমানে শনি সাড়ে সাতে স্টার্ট হয়েছে, তবুও এই বৃহস্পতির ট্রানজিট মেষ রাশির ব্যক্তিদেরকে অত্যন্ত শুভফল দেবে। তাদের অনেক যে অবাঞ্ছিত আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলো পূরণ হতে হবে এবং তাদের যদি সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা ছিল, বিশেষত ভাই বোনের সাথে যদি কোনো সম্পর্কের কোনো টানাপোড়েন ছিল, সেই টানাপোড়েনগুলো আস্তে আস্তে মিটে যাবে। ভাগ্যের দিক থেকে অত্যন্ত সহায়তা অবলম্বন হবে এবং নিজস্ব ঘর বাড়ি করার ক্ষেত্রে অনেকটা সহায়তা অবলম্বন করবে মেষ রাশির লোকরা। পরবর্তী শুভ রাশি হচ্ছে বৃষ রাশি।
বৃষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় স্থানে এই বৃহস্পতির ট্রানজিট হতে চলেছে। ফলে বৃহস্পতি যদি দ্বিতীয় স্থানে যায়, সেক্ষেত্রে বৃহস্পতিকে বলা হয় অর্থকারী প্ল্যানেট। এই বৃহস্পতি যখন সেকেন্ড হাউসে যাবে তখন বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থের জোয়ার তুলে আনবে। অর্থের অর্থাৎ বৃহস্পতির অর্থাৎ বৃষ রাশির জন্য এই বৃহস্পতির ট্রানজিট অর্থভাগ্য অত্যন্ত ভালো করতে চলেছে। বৃষ রাশির ব্যক্তিরা যদি তারা কোনো রকম কোনো নতুন কর্ম বা নতুন জব খুঁজছেন, তাহলে সেক্ষেত্রেও তাদের মুনাফা হতে পারে। কেউ যদি সন্তানাদির জন্য চেষ্টা করছেন, সেক্ষেত্রেও তাদের মনোবাসনা পূর্ণ হবে। কেউ যদি এখনও কোনো জাতক বা জাতিকার যদি বিবাহ না হয়ে থাকে, তাহলে সেই সমস্ত বৃষ রাশির ব্যক্তিদের বিবাহ কিন্তু সুসম্পন্ন হতে চলেছে এবং তাদের পিতৃস্থান এবং মাতৃস্থান অতীব ভালো হতে চলেছে। বিশেষত মাতৃস্থান, তাদের কোনো তাদের মারা যদি শরীর নিয়ে প্রবলেমে ফেস করছিল, সেই প্রবলেমগুলোও তাদের মিটে যাবে এবং তাদের অর্থ বৃদ্ধি অত্যন্ত ভালো পরিমাণে হবে বৃষ রাশির ক্ষেত্রে। যারা এডুকেশনের সাথে যুক্ত আছে বা বিদেশ যেতে চাইছেন, তাদের হায়ার এডুকেশন এবং বিদেশ যাত্রার যোগও কিন্তু দেখা দেবে। এরপরে আসা যাক মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদেরও কিন্তু এই বৃহস্পতির ট্রানজিট ভালো হতে চলেছে, কেননা মিথুন রাশির সব মিথুন রাশির ঘরেই এই বৃহস্পতি বসতে চলেছে। ফলে এতদিন যে মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি দ্বাদশভাবে ছিল, তার জন্য মিথুন রাশি অনেক সাফারিং করেছিল, কিন্তু এর ফলে এই যে রাশিতে বৃহস্পতি চলে আসছে, এর ফলে মিথুন রাশির ব্যক্তিদেরও কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। মিথুন রাশির ক্ষেত্রে সবথেকে যেটা মুনাফা দেবে সেটা দিচ্ছে কিন্তু সন্তান ভাগ্য, অর্থাৎ সন্তান প্রাপ্তিতে সহায়তা করবে এবং বিবাহের জায়গা এবং ব্যবসার জায়গা অত্যন্ত ভালো হতে চলেছে মিথুন রাশির ব্যক্তিদের। এরপরে আসা যাক সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিদের কিন্তু একাদশ স্থানে বৃহস্পতি আসতে চলেছে, ফলে অল ফুলফিলমেন্ট অফ ডিজায়ার এটি কিন্তু পূর্ণ করতে চলেছে সিংহ রাশির ব্যক্তিদের। যদিও সিংহ রাশির যারা ব্যক্তি তাদের কিন্তু শনির ঢাইয়া চলছে, ফলে কিছু প্রবলেম আছে, কিন্তু তা সত্ত্বেও এই যে একাদশস্থ বৃহস্পতির ট্রানজিট হবে, এই জন্য এই যে সিংহ রাশি, এই সিংহ রাশি কিন্তু অনেকটাই মুনাফা অর্জন করবে। এই সিংহ রাশির হায়ার এডুকেশনের জায়গা, উচ্চ শিক্ষার জায়গা, তারা যদি স্টমাক বা পেট রিলেটেড কোনো প্রবলেমের মধ্যে ফেস করছিলেন, সেই সমস্যাগুলোও তাদের মিটে যাবে আশা করি, এবং তাদের স্বাস্থ্য আস্তে আস্তে ডে বাই ডে উন্নতির দিকে ত্বরান্বিত হবে। এবং তাদের সম্পর্কের মধ্যে, বিশেষত স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি কোনো টানাপোড়েন থাকে, সেক্ষেত্রেও এই টানাপোড়েন কিন্তু মিটে যাওয়ার সুবিধা পাওয়া যাচ্ছে। এর পরের যে ভাগ্যশালী রাশি, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। কেননা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি নাইন্থ হাউসে ট্রানজিট করছে।
বৃহস্পতি নবম ভাবের কারক গ্রহ। এই নবম ভাবের কারক গ্রহ হওয়া সত্ত্বে যেহেতু বৃহস্পতি নাইন্থ হাউসেই গোচর করছে, সেই জন্য তুলা রাশির জন্য কিন্তু এই বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ হতে চলেছে। তারা ভাগ্যের দ্বারা এমনও কোনো কাজ নয় যে করতে পারবে না, অর্থাৎ প্রত্যেকটা কাজে ভাগ্য তাদের সহায়তা অবলম্বন করবে এবং ভাগ্য তাদেরকে প্রত্যেকটা স্তরে স্তরে তারা ভাগ্যের সহায়তা পাবে। সেক্ষেত্রে কর্ম হোক, ব্যবসা হোক, পারিবারিক দিক হোক, প্রত্যেকটা জায়গাকে ছুঁয়ে যাবে বৃহস্পতি এবং তাদের আর্থিক দিক হোক, তাদের পারিবারিক দিক হোক, তাদের নিজস্ব ব্যক্তিগত সম্পর্ক হোক, তাদের স্বাস্থ্য হোক, প্রত্যেকটা জায়গাকে ভালো করে দেবে এই বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে। এর পরের যে সৌভাগ্যশালী রাশি সেটি কিন্তু হতে চলেছে ধনুরাশি। কেননা ধনুরাশির ক্ষেত্রে সপ্তমস্থ বৃহস্পতি যাচ্ছে, ফলে ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে এই বৃহস্পতির ট্রানজিট। বিশেষত তাদের ব্যবসার জায়গায়, তাদের কর্মের জায়গা, তাছাড়াও যারা সেই সমস্ত কোনো ব্যবসার সাথে যুক্ত আছে যেগুলো অ্যাডভাইসমূলক কোনো কাজ, অর্থাৎ যারা ধনুরাশি তারা তাদের কেউ যদি ল প্রফেশনের সাথে যুক্ত আছে, কেউ যদি কোনো টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছে, কারো যদি কোনো কোচিং সেন্টার আছে, কারো যদি খাদ্যজাতীয় প্রোডাক্ট নিয়ে কোনো ব্যবসা আছে, সেই সমস্ত ধনুরাশির ব্যক্তিরা এই যে টাইম, এই টাইম পিরিয়ডটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে এই যে বৃহস্পতির ট্রানজিট, এই বৃহস্পতির ট্রানজিটের ফলে। এর পরের যে সৌভাগ্যশালী রাশি, সেই সৌভাগ্যশালী রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতির ট্রানজিট অতীব ভালো হতে চলেছে। বাকি যে রাশিগুলো এবং কিছুটা ভালো হতে চলেছে মীন রাশির ক্ষেত্রেও। বাকি যে রাশিগুলো, যে রাশিগুলো নিয়ে আমি বললাম না, সেই রাশিগুলোরও কিন্তু খুব একটা খারাপ নেই, তবে অতটা বেনিফিট পাবে না। এই বৃহস্পতিকে যদি চান যে আমরা আরও ভালো বেনিফিট নেব, যে রাশিগুলোর ক্ষেত্রে ভালো বললাম সেই রাশিগুলিও যদি চায় আরও বেশি বেনিফিট নেব, বা যাদের ক্ষেত্রে ভালো হচ্ছে না তারাও যদি চায়, সেক্ষেত্রে তারা বৃহস্পতির মন্ত্র, বীজ মন্ত্র জপ করতে পারে। প্রত্যেক দিন আঠাশ বার বা একশো আট বার করে বৃহস্পতির মন্ত্র জপ করতে পারে। নারায়ণ বা শ্রীকৃষ্ণের মন্দির দর্শন করতে পারলে বৃহস্পতি অত্যন্ত ভালো হয়। তাছাড়া মা তারার দর্শন করলে বৃহস্পতি অত্যন্ত কৃপা দেয়। এবং যদি কোনোভাবে তারা কেশরের তিলকও কপালের মধ্যে নিতে পারে, সেক্ষেত্রেও বৃহস্পতির অত্যন্ত শুভ ফল কিন্তু পাওয়া যায়। এবং আমাদের যে গুরুস্থানীয় ব্যক্তি, সেই সমস্ত ব্যক্তিদের সাথে যদি সম্পর্ক ভালো করা যায় তাহলেও বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদায়ী হয়। এবং যাদের যাদের দাদু আছে তারা যদি দাদুর সেবা করে, সেক্ষেত্রেও বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদায়ী হয়ে থাকে। আজকের আমার আলোচ্য বিষয় এই বৃহস্পতির ট্রানজিট নিয়েই। পরবর্তী অনুষ্ঠানে বাকি রাশিগুলো নিয়েও বলবো এবং পরবর্তী অনুষ্ঠানে এই যে রাহুকেতুর ট্রানজিট হতে চলেছে, এই রাহুকেতুর ট্রানজিট নিয়েও আমি সবিস্তারে আপনাদের সামনে আলোচনা করব। আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি চান নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগও করতে পারেন। সেক্ষেত্রে অনলাইন এবং অফলাইন দুটি মাধ্যমে অ্যাভেলেবেল আছে। আমি পুরুলিয়ায় চেম্বার করি এবং তাছাড়াও যদি আপনাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় আমার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা চেম্বারে অর্থাৎ অফলাইন বা অনলাইন যে কোনো যেটাতে আপনাদের সুবিধা হয় আপনারা যোগাযোগ করতে পারেন। সে আমি পূর্ণ চেষ্টা করব আপনাদের যে যে সমস্যার মধ্যে আপনারা পড়ে আছেন সেই সমস্যার সমাধান করে দেওয়ার। নমস্কার।